সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ই অক্টোবর ২০২১ বৃহস্পতিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে আজকে এই হাট থেকে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এবং আমরা জানিয়ে রাখি যে রেলবাজার হাট কিন্তু পরিধি অনেক ছোট, আর আমাদের বাড়ির পাশে অবস্থিত হয় এই হাটে প্রতিবেদন দেই এবং এখানে কিন্তু ছোট ছোট গরুগুলো কিন্তু বেশি আমদানি হয়, আর আপনারা সেই ছোট গরু একটু বেশি দেখতে চান, সেই সূত্র ধরেই কিন্তু এই ছোট হাটে প্রতিবেদনটি দেওয়া। তো দর্শক চলেন একটু দামটা জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা বকনা ভাইয়া, কত টাকা চাইলেন? কত চাইলেন এটা ভাইয়া?
দাম চাচ্ছি ভাই
22। কত বলে ভাইয়া?
বলতেছে 18 18.5,
18, 18.5 বলছে, 22 চাওয়া। কত হলে বিক্রি করবেন ভাই?
মনে করেন যে 20।
20,000 হলে চলে যাবে। এই যে 20,000। আর এগুলো কি আপনাদেরই? 20,000। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কত টাকা চাইলেন চাচা? 26.5। কত কি বলে চাচা? 22। কত হলে বিক্রি করবেন? 24। বকনা না? বকনা, বকনা সাইপাল, মানে শাহিওয়াল বাজার দাবি করছে আর কি। যে নাভিও আছে, ঝোলটা একটু আছে আর কি, মানে কিছুটা আর কি। আর তার পাশেরটা চাচা, এটা এটা 28.5। এটা কত বললো? 25 বলছে। এটা কত হলে ছাড়া যাবে চাচা?
এলা এটা এই কালারটা আসবি, মাথার কালারটা আসবি, এই কালারটা, এই মাথার কালারটা হবে লাল হবে,
কত হলে? 25 হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 25,000 হলেই এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে
লাল কাজলা হবে। হ্যাঁ চাচি, এটা এই লাল কাজলা হবে, এই লাল কাজলা।
এ পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম
কয়টা নিয়ে আসেন ভাই?
ভাই। তিনটা ভাই।
তিনটা। এই যে প্রথমে যেটা দেখছি, কত টাকা চাচ্ছিলেন?
ভাই এটা চাচ্ছি ভাই 24,000
কত বলে?
বলতেছে 21,
21, 21.5। বিক্রি দাম? বিক্রি দাম
500 1000 কম ভাই।
আর 500 বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, 21, 21.5 বলছে, আর 500 বাড়লেই বিক্রি হয়ে যাবে, মানে 22 হলেই। আর এটা এটা ভাইয়া, এটা
এটার দাম আছে 23
এটা কত বলে?
বলতেছে 20।
20, 20 ভাঙে। এটা ছাড়বেন কত হলে?
বাজারের মধ্যে এই হীরা ওই 500 1000 কম।
500 1000 টাকা ডিফারেন্স আছে। এই যে দেখেন। আর এই যে কালাটা ভাইয়া
এটা যাচ্ছে 18 ভাইয়া।
18। কেমন কত কি বলে ভাইয়া?
এটা বলতেছে ভাইয়া
14-15, মানে সর্বোচ্চ 15 পর্যন্ত গেছে। এটা 15 পর্যন্ত উঠছে। বকনা, বকনা না? আর বিক্রি দাম ভাইয়া লাস্ট কত হলে বিক্রি করবেন? এটা কত হলে? 1-1.5 হাজার টাকা বাড়তে হবে আর কি। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। রেলবাজার হাটে অবস্থান করছি আমরা আর কি। আর এই ছোট ছোট গরুগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা ভালো আছেন? এই যে এটা কত টাকা চাইলেন? ও এটা উনার, আপনার এই দুইটা, এটা কত চাইলেন চাচা?
এটা চাই না 15,000।
15। কত বলছে চাচা?
কইনি দাম,
কত বলে? কত
দাম বলে নাই।
দাম বলে নাই কেউ? আচ্ছা আচ্ছা, কেউ দাম এখনো পর্যন্ত বলে নাই। বিক্রি দাম কত চাচা? কত হলে ছাড়বেন চাচা? এটা এটা কত হলে ছাড়বেন? এটা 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 13,500 হলে চলে যাবে। আর এটা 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 13,000 হলেই। এখানে তো বকনা, বকনা না? আচ্ছা, সর্বশেষ 13,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর চলছে নাকি? আচ্ছা একটু দেখি, এটা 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 কত টাকা চাইলেন চাচা? চাচা এটা কত চাইলেন? কত কত বলে চাচা?
17, 18।
17-18 বলে, 22.5 চাওয়া। আর বিক্রির দাম লাস্ট
কিছু বাড়লে দিব।
কিছু বাড়লে মানে 19 চলে যাবে, 19-এ বিক্রি হয়ে যাবে। এই দেখায়। আর এটা এটা কি ক্রস?
এটা 30, 31 বলতেছে।
30-31 বলছে, দেন নাই। এটা কত হলে দিবেন?
35 চাইছি লাস্টে।
লাস্ট 35 চাইলেন, সর্বশেষ 35। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, বর্তমানে কি ব্যবসার কি অবস্থা বলেন তো একটু? রেটটা কি কমছে?
কমছে।
আরও কি কমবে সামনে?
না,
আর কমার সম্ভাবনা নাই?
না,
আচ্ছা আচ্ছা, এক একটা গরু তো আনুমানিক কত টাকার মতো কমছে?
কমছে, 1000 টাকা কমছে।
1000 1500 করে অলরেডি কমে গেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাট থেকে আজকের বাজারের ছোট ছোট সাইজের ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা গরু। এর পাশে আমরা কয়েকটা দেখছি ষাঁড়, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসছিলেন চাচা? দুইটাই। এখনো কেউ বিক্রি হয় নাই?
দাও।
কেবল আসলেন। দাম কি করছে কেউ চাচা? কইছে। আচ্ছা, এই যে কালাটা কত টাকা চাইলেন?
15 দাম আছে 10।
15 চাইলেন, দাম বললো 13 ও 10।
10।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে?
এটা 13 হলে করা যাবে,
13,000 হলে সর্বশেষ, এর নিচে আর হবে না,
কম বেশি হবে।
কম বেশি আরো কিছুটা হতে পারে আর কি। আচ্ছা, কল্পনা করে রাখছে যে 13,000 টাকা হলে বিক্রি।
আড়িয়ার দাম চাইছি 25, দাম কত 18।
চাইলেন 25, দাম বললো 18, আর বিক্রির দাম
হ্যাঁ, 18 বলছি, এই পেছনে হবে আর কি।
এই প্যাকে আর কিছুটা বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, 18 পর্যন্ত বলছে, মানে আর একটু বাড়লে হয়ে যাবে, মানে 20-এর নিচেই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা হচ্ছে ষাঁড় গরু, 20-এর নিচে হলে বিক্রি হবে। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
আমার দাম ভাইয়া চাচ্ছি 24,
24। কত বলছে এখন পর্যন্ত ভাই?
বলতেছে 20, 20 ভাঙে, 20,500 পর্যন্ত বলছে,
20, 20 ভাঙে, 20,500 পর্যন্ত। আপনার লাস্ট বেচা বিক্রি রেট?
22,000 টাকা লাভ।
লাস্ট 22, এর নিচে আর হবে না। সর্বশেষ 22,000 টাকা হলে এটা বিক্রি হবে।
দেখাবে যে এখন সরাসরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন।
আমার ব্যবসার বয়স দেশ স্বাধীন যত বছর অত বছর।
হ্যাঁ, যখন দেশ স্বাধীন হয় তখন থেকে, তার মানে 1971 সাল থেকে, তার তখন থেকে ব্যবসা।
হ্যাঁ, 72 থেকে শুরু,
মাঝখানে কিছুদিন স্থানীয় মেম্বার ছিলেন।
স্থানীয় মেম্বার ছিলাম।
কত বছর?
তারপরে এই যে অ্যাক্সিডেন্ট করিয়া 2-3 বছর বাবু হাট করি নেই।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্সিডেন্ট করছিলেন, সেটা কিভাবে চাচা?
এইখানেই অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাই, গরু।
এখানেই, মানে এখানে বলতে রেলবাজারে?
হ্যাঁ হ্যাঁ, রেল বাজার পিছন দিক থেকে মানে আড়িয়া পিঠির উপর চড়ছিল, পিঠির উপর চড়ছিল আড়িয়া।
কিভাবে? পিছন দিক থেকে আড়িয়া, হ্যাঁ।
তারপর পড়ে গিয়া এটা
ও আচ্ছা আচ্ছা, এই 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 পায়ে একটু আঘাত বাঁকা হয়েছে।
আয় যায় যায় যায়।
আচ্ছা আচ্ছা, এই যে পিছন দিক থেকে আড়িয়া, মানে গরুর বাজারে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, গরুর বাজারে এক জোড়া বলদ গরু দাম করছে হারা, ওরা 40 ভাঙবে না, হারা 38 করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পিছন পাক গিয়া বাবু এমন একটা আড়িয়া
দাম করে না।
হ্যাঁ
ওই বেড়াত বান্ধা ধরো, ওইতে ছুটি হইয়া একটা পিঠের উপর দিয়া চলে গেছে আর দাম করে পড়ে গেছে।
হ্যাঁ, ওখানে, হ্যাঁ, পিঠেপুর, হ্যাঁ, পড়ে গেলেন, ওটা ভাঙে গেল।
ওইটা এটা
আচ্ছা আচ্ছা, যার ফলে কত
যখন এই হাটটা বলদ গরু ছিল, এ বিশাল, যত পাটি ময়মনসিংহ, যশোর, খুলনা, বরিশাল, এগুলা পাটি মাল হারা বেচত।
বলদ গরু উঠতো আগে, বিশাল। হ্যাঁ, আপনারা দিতেন আগে, আগে অনেক জমজমাট ছিল।
হ্যাঁ হ্যাঁ, জমজমাট।
তো হাটটা মানে এইরকম হলো কেন বলেন দেখি?
এই হাটটা এরকম হওয়ার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো ফাঁসিলা হাট লাগিয়া।
ফাঁসি হাট লাগিয়া
হ্যাঁ, এই হাটটা ডাউন পড়ে গেল।
ডাউন হয়ে গেল, মানে তখন সবাই ফাঁসিলা হাট যেতে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া এখন তো বাবু বর্তমান যুগত বলদের হাল তো নাই আর, এখন তো মেশিন দিয়া বাহাতে বলদ গরু আর মানুষ পুষে না, এই কারণে বলদ গরুর আমদানিও কম, বেচা কিনাও কম, খুব উঠেছে বাবা।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন বলদ গরু খুব উঠতো, মানে এক জোড়া তখন কত টাকায় বেচা কেনা হইতো?
এই 25, 30, 20,
25,000, 30,000, 20। আর ওই জোড়াটা এখন কত টাকায় বিক্রি হয়?
1.5 লাখ, 1 লাখ।
1 লাখ, 1.5 লাখ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হাট থেকেই গরুর মাধ্যমে অ্যাক্সিডেন্টটা হয়ে কিছুদিন রেস্টে থাকলেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে স্থানীয় যে আপনি মানে প্রতিনিধি ছিলেন,
আমি ৯৬ সালে নির্বাচনে জয়লাভ করিয়া বাবু মেম্বার ছিলাম।
হ্যাঁ, ৯৬ সালে নির্বাচনে জয়লাভ করে কয় বছর থাকলেন?
তারপরে হ্যাঁ 2 পিরিয়ড ছিলাম।
দুই পিরিয়ড ছিলেন। এরপরে আর কি ইলেকশনে যান নাই?
তারপরে বাবু ওই যে অ্যাক্সিডেন্ট করার পর আর যাইনি।
ও আচ্ছা, মানে এক, হ্যাঁ
এখনও যদি আমি বলি যে আমি মেম্বারে দাঁড়াবো, তা জনগণ মানে পানি স্রোতের মতন ভোট আসবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি এত প্রিয় লোকের।
আচ্ছা আচ্ছা, মানে আগের একটা আপনার জনপ্রিয়তা আছে এবং স্বচ্ছভাবে কাজ করে গেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কি মনে করেন আপনি যেভাবে স্বচ্ছভাবে কাজ করছেন, এখন তো মেম্বার থাকলে তারা অনেক মানে অনেক কিছু অর্জন করে ফেলে।
ভাই,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি আসলে তখন ব্যবসা করতেন, এখন ব্যবসা করছেন, তো এখনকার মেম্বার প্রতি আপনার কিছু বলার আছে?
না ব্যাপার হচ্ছে আমি আর ওই কাজে যাব না।
হ্যাঁ হ্যাঁ,
পাও তো চলে না বাবু,
পা চলে না। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আর যাওয়ার চিন্তা ভাবনা নাই?
নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমরা চাচার দুঃখের কষ্টগুলো শুনলাম। আর উনি ৯৬ সালে দুইবারের মতো মেম্বার ছিলেন, যার ফলে গরুর সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিনি আর এই মেম্বারিতে।